এই ছবিটা নাও, ছবি নিয়ে দিচ্ছে। 8 নম্বর ক্যাম্প আমাদের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের আজকে শেষ ক্যাম্প। আমরা মানুষের ভাব, মানুষ, অনেক মানুষকে এখানে আজকে আসতে দেখেছি, কারণ বিভিন্ন জায়গায় যেসব দুয়ারে সরকারও চলছে, সাথে সাথে পাড়ায় সমাধান, এই গ্রামের এলাকার মানুষেরা আসছে, তাদের রাস্তা, ড্রেন, লাইটের কথা বলেছে, সরকারি আধিকারিকরা তারা নোট করেছে, আগামী দিন কাজ হবে।
কী কী ধরনের কাজ মূলত উঠে আসলো?
মূলত রাস্তা, ড্রেন, লাইট, স্কুল রিপেয়ারিং এবং স্বাস্থ্যকেন্দ্র, এইসব কিছু কিছু কাজ এসছে। দেখো, অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিক উদ্যোগ, সেই উদ্যোগটা আমরা এর আগে 78টা প্রকল্প ছিল, সেটাও আমরা গ্রামের মানুষের বাস্তবায়ন রূপায়ণ দিয়েছি। ঠিক একই সঙ্গে এই আমাদের পাড়ায় আমাদের সমাধান, মানে এলাকার কোনো রাস্তা, ড্রেন, স্কুলের সমস্যা, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি, যদি কোনো সমস্যা থাকে, কোন পাড়ার রাস্তা নেই, এরকম যে এই যে পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী যে গ্রামের মানুষের জন্য চিন্তাধারা, এটা একটা অস্বাভাবিক উদ্যোগ। আর মানুষ দুহাত ভরে এটা নিয়েছে, আমরা মানুষের কাছে পৌঁছতে পেরেছি।
দেখেন, 34 বছর সিপিএম ক্ষমতায় ছিল, এলাকায় কোনো উন্নয়ন ছিল না। 2011 সালে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহু প্রকল্প মানুষের জন্য করেছে, সাধারণ গ্রামের মানুষের জন্য। আমরা এই আমাদের পাড়ায় আমাদের সমাধান দিয়ে আমরা 2026-এ আবার চতুর্থবারের মতন মুখ্যমন্ত্রীকে আমরা আবার নবান্ন দেখতে চাই। সাধারণ বহুত উপকৃত হবে, কারণ গ্রামের ছোটো ছোটো রাস্তা পাড়ায়, সেই হিসেবে সাধারণ মানুষ অনেক আনন্দিত আছে এবং উপকৃত হবে। আমাদের পাড়ায় আমাদের সমাধানের কাজ চালু হয়েছে। আমাদের চারটে বুথে কাজ চলছে অলরেডি, রাস্তা ঢালাই, যেগুলো অফলাইন মানে ছোটো ছোটো কাজ, সেগুলো কাজ অলরেডি আমাদের চলছে। ইতিমধ্যে ছ সাতখানা রাস্তা ঢালাই হয়ে গেছে, 13টা।
Thank you.